একাদশ সংসদের প্রথম অধিবেশন বসছে ত্রিশ জানুয়ারি বেলা তিনটায়। সংবিধান অনুযায়ী এতে ভাষণ দিচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এই অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন হবে। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী নাফিজা দোলা। নাফিজা, সংসদের প্রথম অধিবেশনে স্পিকার নির্বাচনের পাশাপাশি আর কি কি ধরনের আনুষ্ঠানিকতা থাকছে?
যেটি বলছিলেন, প্রথম অধিবেশনেই একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের রেওয়াজ অনুযায়ী রাষ্ট্রপতি এতে স্বাগত বক্তব্য ভাষণ দিবেন এবং সেখান থেকে একটি দিক নির্দেশনা কিন্তু থাকবে, এই আগামী পাঁচ বছর সরকার কিভাবে পরিচালনা করবে, সরকারের ভাবমূর্তি কী ধরনের হবে, সেই বিষয়গুলো কিন্তু তিনি তার যে ভাষণ আছেন অধিবেশনের প্রথম ভাষণেই তিনি জানিয়ে দিবেন সংসদ সদস্যদের উদ্দেশ্যে। স্পিকার নির্বাচনের পাশাপাশি যেটি আছে ডেপুটি স্পিকার নির্বাচনেরও একটি রেওয়াজ আমরা দেখেছি প্রথম অধিবেশনেই শুরু হয়। এবং এবার কিন্তু একাদশ জাতীয় সংসদের আগে দশম জাতীয় সংসদের মেয়াদ কিন্তু আঠাশে জানুয়ারি শেষ হওয়ার কথা আমরা দেখতে পাচ্ছি। দশম জাতীয় সংসদের মেয়াদ পূর্ণ করেই কিন্তু একাদশ জাতীয় সংসদের অধিবেশন বসতে যাচ্ছে। আর যে বিষয়টি আছে, আমরা জানি যে গ্যাজেট, যারা নবনির্বাচিত সংসদ সদস্যদের গ্যাজেট প্রকাশের তিরিশ দিনের মধ্যেই একটি বাধ্যবাধকতা থাকে সংসদের প্রথম অধিবেশন ডাকার জন্য, সেইটিও কিন্তু এই তিরিশে জানুয়ারি প্রথম অধিবেশন বসার মধ্য দিয়ে সেই বাধ্যবাধকতাও পূরণ করা হয়েছে। তো বলা চলে যে এইবার যেভাবে চলছে সেটা কিন্তু সংবিধান মোতাবেক এবং সংবিধানের আওতা থেকেই সব হচ্ছে আনুষ্ঠানিকতা।
নাফিজা, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, নির্বাচনে ঐক্যফ্রন্টের যে সাতজন জয়ী হলেন তারা শপথ নেননি, তাদের বিষয়ে কি হবে পরবর্তী?
কিবরিয়া, আপনি জানেন যে এই যেই সাতজন এমপি আমরা বলবো এখনো, তারা কিন্তু জনপ্রতিনিধি, কারণ যেহেতু তারা এখন পর্যন্ত শপথ নেয়নি সেই কারণে একটি বিষয় বিভ্রান্ত রয়ে গেছে। আমরা যত যতটুকু জানি যে যেটি নিয়ম আছে আচরণবিধি অনুযায়ী বা সংবিধান অনুযায়ী, জন বেসরকারিভাবে বা সরকারিভাবে গ্যাজেট প্রকাশের পর জনপ্রতিনিধির তাদের শপথ নিতে হয় সংসদ সদস্য হিসেবে, এবং সেটি কিন্তু গ্যাজেট প্রকাশের তিন দিনের মধ্যে জাতীয় সংসদের স্পিকারের কাছ থেকে নিতে হবে, যেটি আমরা দেখেছি এবার স্পিকারের কাছ থেকে কিন্তু আওয়ামী লীগের এবং চোদ্দ দলের যারা সংসদ সদস্য ছিলেন, বিরোধী দলের সংসদ সদস্য, তারা কিন্তু শপথ নিয়েছেন এবং যারা অসুস্থ ছিল তারা কিন্তু স্পিকারের কাছ থেকে অনুমতি নিয়ে তাকে জানিয়ে তারপরে কিন্তু স্পিকারের কাছ থেকে তারা শপথ নিয়েছেন। আর যেটি আছে তিন দিনের পরে কিন্তু পরবর্তী তিন দিন প্রধান নির্বাচন কমিশনের কাছ থেকে শপথ নিতে হবে। সেই যদি আমরা মোট গণনা করি সেই ক্ষেত্রে কিন্তু ছয় দিন অতিবাহিত হয়ে গেছে। এখন যেই আগামী তিরিশ দিন আছে গ্যাজেট প্রকাশের থেকে তিরিশ দিন যদি আমরা গুনি তাহলে সেই হিসেবে তিরিশে জানুয়ারি সেই তিরিশ দিন কাউন্টেবল হবে এবং সেই তিরিশ দিনের মধ্যে যদি শপথ না নেয় তাহলে কিন্তু আরেকটি অপশন আছে, আপনি যদি স্পিকারকে জানিয়ে রাখেন যে আপনি পরবর্তীতে শপথ নেবেন, তাহলে কিন্তু আবার সেই নব্বই প্রথম অধিবেশন থেকে আবার নব্বই দিনের একটি কাউন্ট শুরু হবে। তো এখনও বলা চলে যে শপথ নেওয়ার গণফোরাম গণফোরামের যারা দুজন নির্বাচিত হয়েছেন জনপ্রতিনিধি, bnp থেকে যারা যে পাঁচজন জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে তাদের শপথ নেওয়ার বিষয়টি এখনও অপশনটি খোলা আছে এবং সেটি যদি তারা গ্রহণ করে সংসদ সদস্য হিসেবে তারা অধিবেশনে যেতে পারে।